দিল্লির ভয়াবহ বিস্ফোরণের পরেই হাই অ্যালার্ট জারি সুন্দরবন পুলিশ ডিস্ট্রিক্টে। গতকাল দিল্লির ভয়াবহ বিস্ফোরণের ঘটনার পর হাই অ্যালার্ট জারি করা হয়েছে সুন্দরবন পুলিশ জেলায়। মূলত সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে উপকূলবর্তী এলাকার থানাগুলিতে সতর্ক থাকতে নির্দেশিকা জারি করা হয়েছে। দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপ, নামখানা, বকখালি, পাথর প্রতিমা, গোবর্ধনপুর, কোস্টাল সহ একাধিক থানাগুলিতে চলছে পুলিশের পক্ষ থেকে কড়া নজরদারি। যেহেতু আন্তর্জাতিক জলসীমা থাকায় এই জায়গাগুলোতে বিশেষ করে পুলিশ প্রশাসনের নজরদারি চলছে। এছাড়া সুন্দরবনকে গ্রিন করিডোর বলা হয়, সেহেতু উপকূলবর্তী থানাগুলিকে সতর্ক থাকতে বলা হয়েছে। পাশাপাশি পর্যটন স্থান বকখালিতে এই রাজ্য সহ ভিন রাজ্য থেকে বিভিন্ন পর্যটকেরা ঘুরতে আসেন, সেখানেও নজরদারি চালাচ্ছে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ। দূর দূরান্ত থেকে যে সমস্ত গাড়িগুলো আসছে সেগুলোর সচিত্র পরিচয়পত্র দেখা হচ্ছে। যেহেতু আন্তর্জাতিক জলসীমা দিয়ে অতি সহজেই বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করা যায়, তাই উপকূলরক্ষী বাহিনী এবং ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পক্ষ থেকে আন্তর্জাতিক জলসীমায় চলছে কঠোর নজরদারি। অপরদিকে বিভিন্ন জায়গা থেকে ট্রেনে আসা যাত্রীদের চেকিং চলছে পূর্ব রেলওয়ের পক্ষ থেকে। Bureau report, Pressman Today.